আর না কারো কথা জবাব দিচ্ছে। নাবিল প্রচণ্ড রেগে আছে, চোখ মুখ লাল হয়ে আছে। তা দেখে রাজ ও আহান একে অপরের মুখ চাওয়াচাই করছে। রাজ এগিয়ে এসে বলল,
কি হয়েছে নাবিল, তুই এমন রেগে আছিস কেন?
নাবিল কথা বলছে না, রাগে ফুপাতে লাগলো। রাজ আবারও বলল,
কিরে কথা বলছিস না যে, এইভাবে রেগে আছিস কেন? ঘন্টাখানেক আগে তো ঠিকই ছিলি, হঠাৎ এমন কি হলো যে এইভাবে রেগে আছিস?
নাবিল রেগে দাঁতে দাঁত চেপে বলল,
এই ওই মেয়ে আমাকে ধোকা দিয়েছে, আমার সাথে চিটিং করেছে।
আহান ও রাজ অবাক হয়ে জিজ্ঞেস করলো।
কোন মেয়ে, কার কথা বলছিস তুই?
নাবিল চোখ মুখ আগের তুলনায় আরো লাল করে বলল,
ওই মেয়ে সামিরা, ওই সামিরা আমার সাথে চিটিং করেছে।
রাজ ও আহান সামিরার নাম শুনে চমকে উঠল। দুজনে আবার একসাথে বলল,
মানে কি বলছিস তুই? সামিরা তোকে ধোকা দিয়েছে মানে কি?
নাবিল পাশে থাকা চেয়ারে একটা ঘুষি মেরে বলল,
ওই মেয়ে আমাকে ভালোবাসে না, সব অভিনয় করেছে এতদিন।
রাজ অবাক হয়ে বলল,
সামিরা অভিনয় করেছে মানে কি? কিছুই তো বুঝতেছি না, একটু ক্লিয়ারলি বল তো।
তারপর নাবিল কলেজের সব কথা বলে। তা শুনে রাজ ও আহান শকড হয়ে গেল, কিন্তু তারা মানতে পারছে না যে সামিরা এমন কিছু করেছে। রাজ বলল,
দেখ নাবিল, তুই তো সামিরার সম্পূর্ণ কথা শুনিসনি। দেখ, এমনও তো হতে পারে যে এর পেছনে কোনো কারণ আছে।
রাজের কথার সাথে সহমত জানিয়ে আহান বলল,
হ্যাঁ রাজ ঠিকই বলেছে। দেখ, তোর এইভাবে চলে আসাটা কি ঠিক হয়নি। তোর উচিত ছিল সামিরার সম্পূর্ণ কথা শুনে আসার। দেখ, আমরা যতদিন ধরে সামিরাকে দেখছি, ওর প্রতি তোর পাগলামি কেয়ারিং দেখে কিন্তু একেবারের জন্য মনে হয়নি যে ও তোকে ভালোবাসে না।
রাজ বলল,
হ্যাঁ, তোর ওর সাথে কথা বলে দেখা উচিত ছিল।
নাবিল বলল,
মনে হবে কেন যে ও আমাকে ভালোবাসে না? ও তো এইসব বাজি ধরেই করেছিল, আর বাজি জেতার জন্য কত সুন্দর করে কত নিখুঁত করেই না অভিনয়টা করলো। তাহলে তোরাই বল, সেখানে আমরা কি করে বুঝবো যে ও অভিনয় করছে? আজ যদি তানি না বলতো তাহলে তো না জানি সামিরা আরও কি কি করে ওর এই ট্র্যাপে আমাকে ফাঁসাতো।
তানির নাম শুনে রাজ তাচ্ছিল্য হাসল, বলল,
<laughs> তুই ওই তানির কথা বিশ্বাস করে নিলি? বাহ, তুই কি জানিস না যে তানির সাথে সামিরার সম্পর্ক কেমন? সামিরা আর তানি তো একে অপরকে সহ্যই করতে পারে না। আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় এইসব কিছুর পেছনের কালপ্রিট হলো তানি।
আহানও বলল।
হ্যাঁ নাবিল, রাজ ঠিকই বলেছে। দেখ, এমনও তো হতে পারে যে এই বাজি তানি সামিরাকে দিয়েছিল, নয়তো তানি বা কী করে জানলো যে সামিরা বাজি ধরেই তোর সাথে রিলেশনে জড়িয়েছে? আর কার সাথে বাজি ধরেছে সেটাও নিশ্চয় তানি জানে। আমার তো মনে হচ্ছে তানি সামিরাকে ফাঁসিয়েছে।
রাজ ও আহানের কথা শুনে নাবিল একটু শান্ত হলো, কিন্তু ও কিছুতেই আর সামিরাকে বিশ্বাস করতে পারছে না। কি করে সামিরা ওর সাথে এত বড় একটা গেম খেলতে পারল? সামিরার প্রতি নাবিলের প্রচণ্ড রাগ ও ঘৃণা হচ্ছে।
সামিরা আনমনে রাস্তার পাশ দিয়ে হাঁটছে। সে আজকে আবারও হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে। বারবার নাবিলের চলে যাওয়াটা মনে পড়ছে। কি করে নাবিল চলে যেতে পারল? অন্তত একটিবার তো তার কথা শুনতে পারত। কিন্তু না, নাবিল কিছুই শুনল না। এখন থেকে হয়তো নাবিল আর সামিরার দিকে ফিরেও তাকাবে না। আনমনে এইসব ভেবে হেঁটে চলেছে সামিরা। যখন জনমানব পেরিয়ে তাদের বাড়ি যাওয়ার নির্জন পথে এলো, তখন তার মনে হলো কিছুদিন আগের মতো আজকেও কেউ তার পিছু নিচ্ছে। এই ভেবে সামিরা ভয়ে ভয়ে পেছনে ফিরল, কিন্তু না, কেউ নেই। একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে যেই আবার সামনে ফিরল, তখনই সামনে দাঁড়ানো মানুষটাকে দেখে সামিরা যেন ভয়ে মরে যেতে চাচ্ছে। যার জন্য পালিয়ে তারা গ্রাম থেকে শহরে পাড়ি জমিয়েছিল, আজ সে স্বয়ং সামিরার সামনে এসে দাঁড়িয়েছে। সামিরা যেন কথা বলাই বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতেও যেন ভুলে গেছে, পারছে না পিছু ফিরে দৌড় মারতে। এই মুহূর্তে তার পা দুটো যেন শত্রুতা শুরু করেছে, কিছুতেই চলতে চাচ্ছে না, ক্রমশ অবশ হয়ে আসতে চাচ্ছে। সামিরা ঘামতে লাগলো। সামিরার এমন অবস্থা দেখে সামনে দাঁড়ানো লোকটি বাঁকা হাসি দিল একটা। তারপর সামিরা চারপাশে গোল হয়ে ঘুরতে ঘুরতে বলল,
হে সামু বেবি, কেমন আছো তুমি? উপস, আমি তো ভুলেই গেছিলাম তুমি খুব ভালো আছো। উপস সরি, ওইটা ভালো ছিল হবে তাই না?
বলে সামিরার দিকে তাকিয়ে বাঁকা হাসতে লাগলো। সামিরা ঘামতে ঘামতে তুতলিয়ে বলল,
জন্নি ভাইয়া, আপনি
Yes me my love, it's me Johnny. আর তুমি আমার নামটা জনি কেন বললে? ওইটা জনি হবে। আর তুমি তুতলিয়ে কথা বলছো কেন? বাই এনি চান্স তুমি কি আমাকে ভয় পাচ্ছ? বেবি, তুমি আমাকে এত কেন ভয় পাও বলো তো? That's not fair, okay?
সামিরার এই মুহূর্তে কান্না করতে ইচ্ছে করছে, তাও যে সে কান্না না, গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু কান্নাগুলো আসতে চেয়েও যেন আসতে পারছে না।
হেই সামু, তুমি এমন হয়ে আছো কেন? ওহ, আমি তো ভুলেই যাই, তোমার তো আজ দিন খারাপ যাওয়ার কথা তাই না? নাবিল যে তোমাকে ছেড়ে চলে গেল।
জনির মুখে নাবিলের নাম শুনে সামিরা চমকে উঠল আর বলল,
আপনি কি কি কিভাবে জানলেন নাবিলের কথা? আপনার তো জানার কথা না।
জনি বাঁকা হাসি দিয়ে বলল,
ওইটা সিক্রেট থাক বেবি। তো বলো, দুই বছর ধরে আমাকে ছাড়া কেমন থাকলে?
সামিরার ঘাম দরদর করে পড়ছে, না জানি এখন কি করবে তার। সামিরা জনিকে জমের মতো ভয় পায়, তার উপর এখন নাবিলের ব্যাপারও জেনে গেছে। সামিরা ভয়ে ভয়ে বলল,
ভাইয়া চলেন না আমাদের বাড়ি, বেড়াবেন আর কি।
জনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
<laughs> তোমাদের বাড়ি? হুম, যাব, অবশ্যই যাব, কিন্তু এখন না, একেবারে সময় মতো যাব আর কি।
মানে?
তোমার এখন মানে জানতে হবে না, এখন গাড়িতে ওঠো।
গাড়িতে ওঠার কথা শুনে সামিরা যান যায় যায় অবস্থা, ভয়ে ভয়ে বলে।
গাড়িতে কেন ভাইয়া?
উফ, বড্ড বেশি কথা বলো। চুপচাপ গাড়িতে উঠে বসো, ভয় পেতে হবে না। তোমাকে তোমার বাসার সামনেই নামিয়ে আমি চলে যাব।
সামিরা বেশি কথা না বলে গাড়িতে উঠে বসে। জনিও উঠে বসে। গাড়ি স্টার্ট দেয়। জনি সামিরাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেল। সামিরা জনির যাওয়ার দিকে তাকিয়ে এক ঢোক গিল। তার প্রচণ্ড রকমের শরীর কাঁপছে, নিজেকে স্থির রাখতে পারছে না। পা দুটো অসাড় হয়ে আসছে, মাথাটাও ঘুরছে। একসময় সামিরা গেটের সাথে মাথা ঠেকিয়ে নিচে বসে পড়ে। এই মুহূর্তে তার করার মতো কোনো শক্তি নেই। কিছুক্ষণ ওইভাবে বসে থেকে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। পা দুটো চলতে চাইছে না, তবুও ধীরে ধীরে হেঁটে কলিং বেল দিল। কিছুক্ষণ পরে তার মা দরজা খুলে দিল। সামিরার মা সামিরার মুখ দেখে আঁতকে উঠলেন। এ কি হাল মেয়ের, কেমন বিভৎস চেহারা, চোখ দুটো লাল, কেমন যেন এলোমেলো অবস্থা। সামিরা তার মায়ের সাথে কোনো কথা না বলে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। সামিরার মাও সামিরার পিছু যেতে যেতে বলল।
সামিরা, কি হয়েছে তোর? তোর এই অবস্থা কেন? তুই কি কান্না করছিস? কেউ কি কিছু বলেছে?
সামিরার মুখে কোনো কথা নেই, গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। তার মা উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করলো।
কি হয়েছে তোর সামিরা? মাকে বল না, আমার যে খুব টেনশন হচ্ছে।
সামিরা মায়ের কান্না মাখা আওয়াজ শুনে চোখ খুলে মাকে দেখলেই তারপর হুট করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। মেয়ের এমন কান্নায় সামিরার মা ভরকে গেলেন, সাথে বুকের মধ্যেও মোচড় দিয়ে উঠল।
সামু, এই সামু, মা আমার, বল কি হয়েছে তোর? এভাবে কাঁদছিস কেন? কেউ কিছু কি বলেছে? বল না মা, আমার যে শান্তি লাগছে না।
সামিরা কান্না করতে করতে বলল।
মা, ওই ওই লোকটা আবার ফিরে এসেছে। এবার হয়তো আর আমাকে ছাড়বে না। মা, আমি আর আমার স্বাধীনতা পাবো না। দুই বছর যে একটু শান্তিতে ছিলাম তা আবার চলে গেছে।
সামিরার মা সামিরার কথায় চিন্তায় পড়ে গেল। সামিরা মুখে দু হাত রেখে বলল।
তুই কার কথা বলছিস? কে ফিরে এসেছে আবার?
ওই জনি ভাইয়া মা, জনি ভাইয়া।
জনির নাম শুনে সামিরার মাও যেন চমকে উঠল, কিন্তু মেয়ের সামনে নিজেকে দুর্বল প্রকাশ করা যাবে না, নয়তো আবার মেয়ে দুর্বল হয়ে পড়বে। তাই কিছু না বলে তিনি সামিরাকে বুঝিয়ে সুঝিয়ে রুমে পাঠিয়ে দিলেন আর নিজে নিজে বললেন।
না, এইবার আর না, এইবার আর পালিয়ে যাব না। এইবার এই জনির কিছু একটা করতেই হবে, কিন্তু করবোটা কি?
সামিরা ঘরে এসে হিজাব খুলে একপাশে ছুঁড়ে মারল। হিজাব মারা পিনগুলো সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। যে কোনো সময় পিনগুলো গায়ে গেঁথে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে সেই কথা সামিরার মাথায় আসছে না।
সে খাটের সাথে মাথা ঠেকিয়ে নিচে বসে পড়ল আর ভাবতে লাগলো পুরনো কথা। সামিরা তখন ক্লাস এইটে পড়ে। একদিন স্কুলে যাচ্ছিল, সেদিন হোঁচট খেয়ে রাস্তার কিনারায় পড়ে যায়। পড়ে যাওয়ার মূল কারণ হলো সামনে ছোট্ট একটা গর্ত, কিন্তু সে গর্তটা সামিরা খেয়াল করেনি। খেয়াল করবে বা কি করে, সে তো ছোট থেকেই একটু চঞ্চল ছিল। কোনো মতে হাত পা ঝেড়ে উঠে দাঁড়ায়। তখনই পিছন থেকে শুনল কেউ একজন বলছে,
ভাইয়া হয়েছে তো, আর কতবার উঠবস করব? আমার তো পায়ে প্রচুর ব্যথা করছে, প্লিজ এইবারের জন্য মাফ করে দিন।
যাকে ভাইয়া ডাকলো সে বলল,
নো নো, মাফ করা যাবে না। এক্ষুনি উঠবস করো, নচেত শাস্তি আরও বাড়বে।
ছেলেটাও আর কোনো পথ না দেখে উঠবোস করতে লাগলো। কানে ধরে উঠবোস করতে করতে প্রচুর ক্লান্ত হয়ে যায়, কিন্তু তবুও ছেলেটাকে ছাড়ে না। এইসব সামিরা দেখে প্রচণ্ড রেগে যায়। সামিরা ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
এই যে সমস্যা কি আপনার? হ্যাঁ, আপনি আমার বন্ধু রিহানকে এইভাবে উঠবোস করাচ্ছেন কেন? ছাড়ুন বলছি ওকে।
সামিরা ঝাঁঝালো আওয়াজ শুনে সেখানে যে চার পাঁচজন ছিল তারা ঘুরে তাকায়। আর যে ছেলেটা রিহানকে উঠবোস করাচ্ছিল সে তো পিচ্ছি সামিরাকে দেখে হাঁ করে তাকিয়ে আছে। সামিরা নীল কালারের স্কুল ড্রেস পরা, দুপাশে দুটি বিনুনি গাঁথা, কাঁধে স্কুল ব্যাগ ঝুলানো, একদম পিচ্ছি একটা মেয়ে। ছেলেটার তাকানো দেখে সামিরা বিরক্ত হয়ে বলল,
এই যে আপনাকেই বলছি, শুনতে পাচ্ছেন না? রিহানকে ছাড়ুন, স্কুলে যেতে হবে, লেট হচ্ছে।
সামিরা বিরক্তিকর ফেস দেখে যেন আরও হা হয়ে যায় ছেলেটা। সামিরা এত অল্প বয়সের হয়েও এত পিচ্ছি হয়েও কথা বলার স্টাইলে বোঝা যাচ্ছে যে সে এই বয়সে কতটা ম্যাচিওর। ছেলেটার এমন হাঁ করে থাকা দেখে পাশ থেকে অন্য আরেকটা ছেলে বলল।
কিরে জনি, কোথায় হারিয়ে গেলি? আর এ পিচ্চিটারের দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে এক্ষুনি গিলে ফেলবি।
পাশের ছেলেটার কথায় জনির ধ্যান ভাঙে। সে সামিরার দিকে তাকিয়ে থেকে রিহানকে বলল।
যা রিহান, তোকে আজকে মাফ করে দিলাম।
কথাটা শুনে রিহান খুশি হয়ে সামিরার হাত ধরে বলল।
Thank you Samu, তোর জন্য বেঁচে গেছি। এখন চল স্কুলে যাই।
রিহানের সামিরার হাত ধরাটা কেন জানি জনির পছন্দ হলো না। সে রেগে চোখ লাল করে রিহানকে বলল।
রিহান, তুই ওর হাত ছাড়, আর কখনো ওর হাত ধরবি না।
উপস্থিত সবাই অবাক হলো জনির কথায়। সামিরাও অবাক হয়ে বলল।
ও কেন আমার হাত ধরবে না? ও আমার ফ্রেন্ড, তাই একশো বার ধরবে, হাজার বার ধরবে।
সামিরার কথায় জনি যেন আরও তেতে উঠল।
তোমার ফ্রেন্ড হোক আর যেই হোক, আমি যখন বলেছি তখন ধরবে না। শুধু না, কোনো ছেলেই যেন ওর হাত না ধরে, বুঝেছ?
সামিরা রিহানের কথায় কপাল কুঁচকালো, কিন্তু কিছু বলল না। বিরক্ত হয়ে নিজেই রিহানের হাত ধরে চলে গেল স্কুলের দিকে। সামিরা যে রিহানের হাত ধরেছে তা দেখে জনির মাথায় যেন রক্ত উঠে গেল। জনির এমন রাগ দেখে জনির এক বন্ধু অবাক হয়ে বলল।
জনি, তুই ঠিক আছিস তো?
তুই ওই পিচ্চি মেয়েটাকে কি বলছিস এসব? আর ওই মেয়ে কার হাত ধরে বা কে ওই মেয়ের হাত ধরবে, এত তুই কেন বাধা দিচ্ছিস? তুই কি ওই মেয়েটাকে আগে থেকে চিনতি?
জনি তার বন্ধুর কথায় বুঝতে পারল সে কি করেছে এতক্ষণ। এই সব ভেবে সে নিজেই অবাক হচ্ছে।
আরে আমি তো নিজেই বুঝছি না যে আমি এমন কেন করছি।
ভাই, এনি চান্স তুই কি ওই পিচ্চিটাকে পছন্দ করে ফেলছিস নাকি?
বলে জনির বন্ধুরা হাসতে লাগলো। জনি নিজে যেন নিজের মধ্যেই নেই। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। সামিরা ক্লাস নাইনে উঠল। জনিও ইন্টার ফার্স্ট ইয়ারের শেষের দিকে ছিল। জনি প্রতিদিন সামিরাকে দেখত। জনি ছোট থেকেই বেশ দুষ্টু ছিল, তাই তার বাবা মা তাকে গ্রামের নানুর বাড়িতে পাঠিয়ে দেয়। সেখানে থেকেই পড়ালেখা করে। জনি যে কলেজে পড়ে সেখানে স্কুলও আছে, তাই সামিরাকে দেখার বেশ সুবিধা হয়। সামিরাকে প্রতিদিন দেখতে থাকে, আস্তে আস্তে ভালোবেসে ফেলে। এর মধ্যে জনি বেশ রাগী হয়ে ওঠে। তার একটাই কারণ, তা হলো সামিরা। সামিরার আশেপাশে কোনো ছেলেকে সহ্য করতে পারে না জনি। যাকে দেখবে তাকেই মারবে। এসব দেখে সামিরা বেশ ভয় পেয়ে যায়। প্রথম প্রথম জনিকে ভয় না পেলেও দিন যত যাচ্ছিল ততই সামিরার ভয় বাড়ছিল। মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে যায় সামিরার। এইভাবে সামিরা নাইন শেষ করে টেনে ওঠে আর Johnny inter second year model test দেয়। এর ভেতর গ্রামের কম বেশি সবাই জেনে যায় জনি যে সামিরার জন্য ছেলেদের মারে। রিহানও সামিরার থেকে আলাদা হয়ে যায়। সামিরার পরিবারের সবার সাথে গ্রামের অনেকে কথা বলা বন্ধ করে দেয়। হুম, জনিকে ভয় পেয়ে নয়, তারা নিজেদের সন্তানের কথা চিন্তা করে। জনি তো সামিরাদের ঘরে এসেও সামিরাকে শাসন করে যায়। সামিরার প্রতি জনির অত্যাচার দিন দিন বাড়তে থাকে। সেটা শারীরিক অত্যাচার না হলেও মানসিকভাবে সামিরা প্রচুর অত্যাচারিত। কষ্ট করে সামিরা ক্লাস টেনের পরীক্ষা দেয়। তখন জনি অনার্স ফার্স্ট ইয়ারে। সামিরার বাবা মা নিজেদের কথা না ভাবলেও মেয়ের সম্মানের কথা প্রচুর ভাবে। জনির কারণে গ্রামে মেয়ের বদনাম ছড়িয়ে পড়ে। লোকমুখে মেয়েকে নিয়ে বাজে কথা শুনতে সামিরার মা, ভাই আর বাবার প্রচুর খারাপ লাগে। তাই তারা পরিকল্পনা করে গ্রাম ছেড়ে চলে যাবে। তারা সুযোগের অপেক্ষায় ছিল। একদিন তারা জানতে পারে জনি তাদের বাড়ি গেছে। সেই সুযোগে রাতে সামিরারা শহরে পাড়ি জমায়। এইখানে এসে ইন্টারে ভর্তি হয়। দু বছর খুব ভালোভাবেই কাটে। জনির প্যারা থেকে মুক্ত ছিল। যেদিন ভর্তি হতে যায় সেদিন নাবিলকে মারামারি করতে দেখেছিল। সেদিন তার খুব ভালো লেগেছিল, কিন্তু নাবিলকে লুকিয়ে দেখতো, কিছুই বলতো না। কেটে গেল বেশ কিছুদিন। এখন আবার সেই অতীত জনি তার সামনে আসলো আজ, যা আবার তার স্বাধীনতা শেষ করে দিয়েছে।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।